Hello friends, good morning and welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। বরের বরের সোয়েটার পরে। আসলে আমার সোয়েটারগুলো না সব কেচে তুলে রেখেছি জানো তো, তো এখন আর মানে ইচ্ছা করছে না আবার নামাই আবার বের করি। একটা বাইরে আছে অবশ্য আমার সোয়েটার, তবে সেটা বাড়ির বাইরে পরার জন্য, বাড়ির ভিতরে পরার সোয়েটার মোয়েটার সব কেচে তুলে রাখা হয়েছে। তার জন্য বড় সোয়েটার পরছি কয়েকদিন ধরে। সকালবেলা ঘুম থেকে উঠে পরছি, ঘন্টা দুয়েক পরতে লাগছে, তারপরে খুলে ফেলছি। এক্ষুনি যেমন খুলবো এক্ষুনি খুলবো। আর ঘুম থেকে উঠেছি খুব স্বাভাবিকভাবেই অনেক দেরিতে, যেহেতু কালকে শুয়েছি তখন বাজে চারটে, কালকে চারটের সময় শুয়েছি, পরশু দিনকে শুয়েছিলাম তখন সাড়ে চারটে বাজছিল, কালকে চারটের সময় শুয়েছি। কালকেও আমাদের সারা রাত ধরে ল্যাপটপে কাজ ছিল, ঠিক আছে, তো সে কারণে চারটের সময় শুয়ে উঠেছি তখন বাজে সাড়ে দশটা। এবার সাড়ে দশটার সময় উঠে আমার হাতে টাইম দু ঘন্টা, কারণ সাড়ে বারোটার সময় আমাদের এক জায়গায় যাওয়ার কথা আছে। এবার দু ঘন্টার মধ্যে আমাকে বিছানা তুলতে হবে, মেয়েকে রেডি করতে হবে, মেয়েকে খাওয়াতে হবে, এমনকি ভাত তরকারি রান্না করতে হবে, সমস্ত কিছু কমপ্লিট করতে হবে, বুঝতে পারছো তো? সে কারণে আমার কত তাড়া, আমি কেন এত দেরি করে ভিডিও শুরু করলাম। এখন বাজে হচ্ছে বারোটা পনেরো, ঠিক আছে, হাতে আছে আর পনেরো মিনিট সময়। তো এই পনেরো মিনিটের মধ্যে এবার আমাকে ভাতটা উবুর দিতে হবে এখন গিয়ে, আর মাছের তরকারি হচ্ছে, সে গ্যাসটা বন্ধ করতে হবে, দিয়ে চেঞ্জ করতে হবে, দিয়ে রেডি হতে হবে, তারপর গন্তব্যস্থলে যেতে হবে, ঠিক আছে। তো সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো। এই যে আমি পুরোপুরি রেডি। এখন বাজে কিন্তু সাড়ে বারোটা, ঠিক আছে। তো যেখানে যাবো সেখানে একটা ফোন করে নিই যে এখন যাবো কিনা, দিয়ে রেডি হয়ে বেরিয়ে বেরিয়ে মানে রেডি তো হয়েই গেছি, বেরিয়ে পড়বো। আর এদিকে হচ্ছে দেখো ভাত কিন্তু উপর দেওয়া হয়ে গেছে, আর এই হচ্ছে মাছের কালিয়া। আজকে আমি মাছের কালিয়া রান্না করেছি, আর তাও আবার কি মাছের বলো তো, শোল মাছের। শোল মাছটা আমি জানি না পাতলা ঝোল সবজি টবজি দিয়ে বা আলু দিয়ে শোল মাছের পাতলা ঝোল করা যায় কিনা। অবশ্যই করা যায়, আজকালকার দিনে সবই হয়, সবই পসিবল, সবই করা যায়। ইউটিউবে সার্চ করে নিলে হয়তো প্রচুর রেসিপি দেখতে পেয়ে যেতাম শোল মাছের পাতলা ঝোল। কিন্তু আসলে শোল মাছটা আমার বাবা যেভাবে করতো, প্রচণ্ড রিচ করে করতো, মানে না আমার বাবা তো সমস্ত মাছই রিচ করে করতো, পৃথিবীতে যত রকমের মাছ আছে সবই রিচ করে করতো। যাক গেতে শোল শোল মাছটা প্রচণ্ড রিচ করে করতো, আর গোলমরিচ বাটা দিয়ে আমার বাবা শোল মাছ রান্না করতো জানো তো। তো ওই স্বাদটা তো আমি হয়তো চেষ্টা করলে করা যেত, গোলমরিচ বেটে ফেটে চেষ্টা করলে করা যেত আমার বাবার হাতের স্বাদটাকে আনা যায় কিনা, কিন্তু থাক, যে মানুষটা চলে গেছে সেই মানুষটার হাতের স্বাদের সেম স্বাদ চলে আসলে খেতে বসে শেষে আমি আবার বেশি ইমোশন হয়ে পড়বো। তার থেকে নিজের মতো করে রান্না করেছি, গোলমরিচ দিইনি, নিজের মতো করে যেভাবে পেরেছি সেভাবেই শোল মাছের কালিয়া রান্না করেছি। আর ভাত আর কিছু রান্না করিনি। ফ্রিজে অল্প একটু শাক ভাজা আছে, ওটা সোমনাথকে দেবো। আর ফ্রিজে মাছের তেল আছে একটুখানি, ওটা থাক থাক, এসে বাড়িতে এসে শুধু মাছের ঝোল দিয়েই ভাত খাবো। ওই মাছের তেলটা থাক, ওটা পরে না, ওটা খেয়ে নেবো, ওটা বের করে রাখি। শাকটা আর মাছের তেলটা বের করে রাখি। এই যে এই শাক আর এই যে মাছের তেল, ঠিক আছে? তো এটা এখন ঢেকে রাখি। আর হচ্ছে মাছের ঝোলটা দেখাচ্ছি, দাঁড়াও। থেকে একটা প্লেট নিই, ঢাকা থাক। এই যে তুললাম তুললাম, চোখ বন্ধ করো সবাই। আসলে এত ঢং করছি কেন বলো তো, আমি তো মাছ এভাবে রান্না করি না, মাছ তো আমি লাল লাল ঝোল করি ওই পেঁয়াজ রসুন ছাড়া। তো আজকে একটু মশলাপাতি দিয়েছি তো ওই জন্য এত ঢং করছি। ট্যান ট্যান। এই হচ্ছে শোল মাছের কালিয়া। আমি না জানি না কি বস্তু হয়েছে এটা খেতে। বাবার রান্নার মতো গন্ধ বেরোচ্ছে না, বাবা তো গোলমরিচ দিত, ওই জন্য ওইটার টেস্ট গন্ধ সব কিছুই অন্যরকম হতো। এটার টেস্ট গন্ধ অন্যরকমই হবে। এই দেখো কাছ থেকে দেখাই, দেখেছো? তোমরা কারা কারা শোল মাছ খেতে ভালোবাসো কমেন্ট করে কিন্তু জানাবে, ঠিক আছে? তো ম্যাডাম এসে গেছে, ভালো হয়েছে বলো। আমরা থাকছি না এই সময়টা, ম্যাডাম আসলে ভালোই হয় আমার। আমার দরকারি কাজে যখন বেরোতে হয় তখন ম্যাডাম আসলে ভালোই হয়, আমার সুবিধা হয়। তো মেয়ে এবার ক্লাস করুক আর আমি যাই দরকারি কাজটা করে আসি। সকাল সকাল সাজুগুজু করে নিয়েছি। আজকে শ্যাম্পু করতে বাবা, আজকে শ্যাম্পু করতে পারলে ভালো হতো। কালকে যা চিপচিপা করে তেল দিয়েছি, ওই জন্য মানে রাস্তাঘাটে বেরোনোর মতো না, এত তেল দিয়েছি কালকে মাথায়। ওই জন্য চুলটা এই ওড়নাটা দিয়ে পেছনটা ঢেকে নেবো, সামনেটা ঠিক আছে। এই যে আমার হিরো আসছে, হিরো। দরজাটা দিয়ে নিই। খিদে পেয়ে গেছে, বাড়ি থেকে না খেয়ে বেরিয়েছি ভুল করে। কিছু খেয়ে নিলেই হতো, একটু ছাতু টাতু খেয়ে নিলেই হতো। আবার খেতে আসলাম ব্রেকফাস্ট। কটা বাজে জানো? পৌনে দুটো ব্রেকফাস্ট। কি গো তুমি একটু নাও।
শুধু লাক, সিস্টেম এমন
প্রচুর তেল,
হুম
বানানো যাতে সাধারণ মানুষের কাছ থেকে টাকা নিয়ে
প্রচুর তেল,
নাও না, দুটোই নাও না।
দুটো নেওয়া যাবে না, সুগার বেড়ে যাবে।
আরে নাও, দুটো নাও, কিছু হবে না।
ওরা কেন এমন ভাবে? কারণ আপনি যখন
দেখো, নাও দুটো নাও, দুটো নাও, নাও নাও, আমি এতটা পারবো না, এতটা পারবো না, দুটো নাও।
নিজেকে ব্লেম করার থেকে
চিন্তা কর, চলো খেয়ে নি। কত দেরি হয়ে গেল বন্ধুরা বাড়ি যেতে যেতে। আজকেও ব্লগটা ছোট হয়ে যাবে। এখন বাজে পৌনে চারটে, পৌনে চারটের সময় বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে সবার আগে মেয়েকে ভাত খাওয়াবো, আমরাও খাবো। আমি আর মেয়ে এক থালায় ভাত বেড়ে নেবো বাড়ি গিয়ে। আগে সোমনাথকে দিয়ে দেবো, দিয়ে আমি আর মেয়ে এক থালায় খেয়ে নেবো। কত বেলা হয়ে গেল। এবার বুঝলে কেন তাড়াহুড়ো করে রান্নাটা করেছিলাম? আমি জানি তো দেরি হবে, ওই জন্যই। চলো যাই, বাড়ি যাই, বাড়িতে গিয়ে তারপরে খাওয়া দাওয়া করে তারপরে দেখি। স্নানও করা হয়নি, গতকালকেও বিকেলে স্নান করেছি, আজকেও দেখবে বিকেল হয়ে গেল স্নান করতে করতে। স্নানটা করার টাইম পাইনি, রান্নাটা মেন ছিল। চলো। কেন বেরোচ্ছিস কেন? উল্টালি সোজা করে দিয়ে গেলি না? সোনা মা, পুতু পুতু, বুজু বুজু, মা মা মুখ শুকনো করে ছুঁয়ে আছে আমার মাটা। মাম কখন আসবে? মাম এসে ভাত খাওয়াবে। চলো ভাত খাইয়ে দিই, দাঁড়াও ভাত আনি, আগে হাত মুখ ধুয়ে নি। তো বন্ধুরা বুঝতেই পারছো কথা বলার মতো পরিস্থিতি নেই, খাওয়া দাওয়া করে নি, পরে আসবো। তো বন্ধুরা সবাইকে গুড ইভিনিং। এখন কটা বাজে জানো? সাড়ে ছটা বাজে। তো এতক্ষণ শুয়েছিলাম, বাড়িতে এসে ভাত খেলাম, মা মেয়েতে সোমনাথ ভাত টাত খেয়ে তারপরে শুয়ে পড়েছিলাম। খুব কষ্ট হচ্ছিল, কারণ সারাদিন ধরে ক্লান্তি, একটা বাড়ির বাইরে থাকার, তারপরে খাওয়া দাওয়া ছিল না ঠিক মতো। বাড়িতে এসেই হুটোপাটা করে মেয়েকে খাওয়ানো, আমার খাওয়া, সব তাড়াহুড়ো লেগে গেছিলো। তারপরে শুয়েছিলাম। এখন যাব হচ্ছে চা করতে। চাটা খেয়ে আমাকে আবার বেরোতে হবে। যেখানে গেছিলাম সারাদিন যেখানে ছিলাম সেখানেই আমাদেরকে আবার সাতটার পর যেতে বলেছে, তো আবার যেতে হবে। তোমাদেরকে তো বলেইছিলাম বন্ধুরা যে আমি একটু ব্যস্ত থাকবো, দুটো দিন একটু ব্যস্ত থাকবো। আমি তোমাদেরকে বলেইছিলাম, তোমরা মানে রাগ করো না, কষ্ট পেও না। আমি ছোট ভিডিও দিচ্ছি বা ঠিকঠাক ডেলি ব্লগ যেরকম হয় অ্যাকচুয়ালি সেরকম ঘরের রান্নাবান্না কাজকর্ম কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো আজকের ব্লগটা যে খুবই ছোট হবে সেটা অলরেডি আমি বুঝতে পেরে গেছি। তো আমি এখন শুয়ে শুয়ে ভিডিওটা মার্চ করলাম, দেখলাম জাস্ট কয়েক মিনিট ভিডিও করেছি সকাল থেকে। আমি আসলে কিভাবে কেটে গেল মানে বুঝতে বুঝতেই তো পারলে। তো যাই হোক, সোমবার থেকে সব ঠিকঠাক হয়ে যাবে।
তো দুটো দিন আমাকে একটু সময় দাও। সবারই তো কত মানে প্রত্যেকটা মানুষেরই জীবনে কত রকম দরকারি কাজ থাকে বলো, সব কিছু তো আর মানে প্রত্যেকটা দিন তো আর মানুষের সমান যায় না। এই কথাটা তো আমি তোমাদেরকে প্রচুর বলি, প্রচুর বলি কথাটা, অনেক ব্লগেই বলি যে মানুষের সব দিন সমান যায় না। তো একটু সত্যি প্রচণ্ড ব্যস্ত আছি, যার জন্য ঠিক করে ভিডিও দিতে পারছি না তোমাদেরকে। এখন যাই চা করি, একটু দুধ চাই করব, মাথাটা যন্ত্রণা করছে বুঝলে। দেখো আমার মাথা যন্ত্রণা করলে না তার একটাই প্রমাণ, মানে মাথা যন্ত্রণা তো তোমরা দেখতে পাবে না, কিন্তু মাথা যন্ত্রণা করলে তার একটা প্রমাণ পেয়ে যাবে, সেটা হচ্ছে আমার চোখ। দেখো আমার চোখ বলে দেবে আমার মাথা যন্ত্রণা করছে নাকি আমি পুরোপুরি ফ্রেশ আছি, সুস্থ আছি, সেটা আমার চোখ বলে দেবে। মাইগ্রেনের সমস্যা যাদের থাকে তাদের মাথা যন্ত্রণা করলে তার এফেক্ট সব মানে তার হ্যাঁ এফেক্ট সবার আগে গিয়ে চোখে পড়ে, চোখ দেখে বোঝা যায় তার মাথা যন্ত্রণা করছে। তো এখন দুধ চা করবো কড়া করে একটু খেয়ে রেডি হই। আর শরীরে দিচ্ছে না কিন্তু যেতে হবেই। মেয়েকে ফ্রেশ করিয়ে ওকে খাইয়ে টিফিন দিয়ে ওকে দেখি আমার শাশুড়ি মার বাড়িতে রেখে যাব, কারণ সন্ধ্যের পর তো বাড়িতে একা রেখে যাই না আমি মেয়েকে। ঠিক আছে। তো বন্ধুরা এই যে আমি পুরোপুরি রেডি, মেয়েকে ফ্রেশ করিয়ে রেডি করিয়ে খাইয়ে টাইয়ে শাশুড়ি মার বাড়িতে পাঠিয়ে দিয়েছি। ননদ এসেছিলো, ননদ এসেছিলো, বললাম যে তুই তাহলে এসছিস যখন তুই নিয়ে যা, তাহলে আমি আবার রাখতে যেতাম ও বাড়িতে। সোমনাথ বাইক ওদিকে স্টার্ট দিচ্ছে, বললাম তুমি যাও আমি তালাটা মেরে আসছি। এ বাবা জলের বোতল, ধুর, কোন জলটা বেশি আছে, এটা না এটা, এটা একটু বেশি আছে। ও লাইট।
চাবি নিয়ে আসলে মেয়ে দুজন ঘরে যাই।
না, আমি চাবি ওই বাড়িতে দিয়ে যাচ্ছি। হ্যাঁ মা, আমার চাবিটা নাও তো। চলো, চশমাটা পরতে একদম ভুলে গেছি। ভিডিও করছিলাম তোমাদের সাথে, তোমরা তো একটু মনে করে দিতে পারতে যে
ওই পালকিতে বহু যাচ্ছে,
এই পালকিতে বউ যাচ্ছে।
যায়। কি বলতো, রাস্তা দিয়ে এরকম করে যেতে যেতে যাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ,
এটা একটা লজ্জা লাগছে না?
লজ্জা, এইটা মেয়ে, প্রত্যেকটা মেয়ের জীবনে স্বপ্ন থাকে,
লজ্জা না, রাস্তা দিয়ে লোক তাকাতে তাকাতে যাচ্ছে দেখতে।
প্রত্যেকটা মেয়ের স্বপ্ন থাকে পালকিতে করে শ্বশুরবাড়ি যাব। কারোর পূর্ণ হয়, কারোর পূর্ণ হয় না। যেটা বলছিলাম, তোমরা তো একটু মনে করে দিতে পারতে যে মন্দিরাদি তুমি চশমাটা নাওনি, এবার কি হবে? আমি সব আচ্ছা আচ্ছা দেখছি, সব আচ্ছা আচ্ছা। কি একটা যেন বলতে গেলাম দরকারি কথা, আর মনে পড়বে না, এখন বলতে যাচ্ছিল। ছোলা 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 খেলে আমার কি হয় তুমি তো জানো, আমার অ্যালার্জি আছে, কষ্ট হবে গলায়, গলা চুলকাতে চুলকাতে মরে যাবো, ছোলাতে অ্যালার্জি হয়।
ভুলে যাবো। ডাইরেক্ট খাও।
ভালো করে শোনা দেবো না তো?
না না, ছোলা ছাড়া করো।
এটা চামচ, এটা চামচ তোমার পাবলিকে দেখলে বলে তোমারটা ওনাকে ওটা।
না না, ওরটা আমি নিই এখনো, আমারটা তো আমার হাতে।
না না, হ্যাঁ, হাই রে, আলুটা তুলতে গেল, মুখ থেকে পড়ে গেল বেচারা। এ এই দুঃখে আরেকটা আলু খাও নাও। বন্ধুরা, এখন সময় হচ্ছে রাত্রির পৌনে দশটা, আর সোমনাথের খাওয়া হয়ে গেছে। রাতের ডালিয়া করে দিয়েছিলাম, আর ডালিয়া খেলো। আর আমি তো আজকে অনেক দিনের একটা অপেক্ষা শেষ হলো, অনেক দিন ধরে রুটি আর গুড় খুব খেতে ইচ্ছে করছিল, তো বেরিয়েছিলামই যখন, তো কিনে নিয়ে এসেছিলাম। তো রুটি দিয়ে গুড় দিয়ে খেলাম। গুড়টা যদিও মা এনে দিয়েছিল, মা দিয়েছিল গুড়টা, আর রুটিটা আমি কিনে নিয়ে আসলাম। তো রুটি দিয়ে গুড় দারুণ খেলাম রাত্রে আজকে আমি। আর মেয়ে ও বাড়িতে রয়েছে, মেয়েকে এখনও ডাকা হয়নি, মেয়েকে ডাকবো, মেয়েকে খাওয়াবো, মেয়েকে খাওয়ানো হয়ে গেলেই শুয়ে পড়বো। সোমনাথ খেয়ে হাঁটতে চলে গেল, আমি বিছানাটা করে নিলাম বুঝলে। আর এই ঘরের বিছানাটাও ঝেড়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি চাদর টাদর। আর এখন আমি রান্নাঘরে যাব, রান্নাঘরে গিয়ে বাসন কোসনগুলো গোছাবো, রান্নাঘরটা মুছবো, পরিষ্কার করবো, যেটা রোজ রাতে করি সেটাই। তারপরে মেয়েকে ফোন করব যে আয়, খাওয়াবো, শোবো। যাই হোক, কালকেও এরকমই ব্যস্ততার মধ্যে আমার দিনটা কাটবে। আজকের মতো এত ব্যস্ত হয়তো থাকবো না, তবুও কালকে কিছুটা ব্যস্ত থাকবো। কালকেও ঠিকমতো হবে না ভিডিও, ওই যেমন বললাম সোমবার থেকে ভালো করে ভিডিও করব। আর একটা কমেন্ট, এক মানে তোমাদেরকে তো তোমরা জানোই যে কমেন্টটা হিউজ পরিমাণে আসে, সেটা নিয়ে আমি তোমাদেরকে বলতে অবশ্যই বাধ্য, যেহেতু তোমরা আমার ভিউয়ার্স, আমার পরিবারের লোক। তো কথা হচ্ছে প্রচুর কমেন্ট আসছে যে দিদি কেমন স্ট্রাইক মারলে, হোম পেজে তো এখনও ভিডিওগুলো শো হচ্ছে বা প্রচুর ভিডিও এখনও রয়েছে, কেমন স্ট্রাইক মারলে, এরকম কমেন্ট প্রচুর এসেছে আজকে সারাদিন ধরে। তো দেখো, আমি কাউকে সরাসরি স্ট্রাইক মারিনি, যারা আমার আমার মুখ তাদের ভিডিওর ভেতরে ইউজ করেছে, ভিডিও ক্লিপে, ভিডিওতে যাদের ভিডিওতে আমার মুখ রয়েছে বা আমার ভিডিও ক্লিপ রয়েছে বা আমার মুখ রয়েছে ভিডিওর মধ্যে, ঠিক আছে, তাদেরকে কিন্তু আমি কাউকে সরাসরি স্ট্রাইক মারিনি, আমি ওয়ার্নিং স্ট্রাইক মেরেছি। সরাসরি স্ট্রাইক মারলে এতক্ষণে ভিডিওগুলো তোমরা দেখতে পেতে না, সব উড়ে যেত। কিন্তু বোঝোই তো, আমি তো একজন ইউটিউবার, আমি জানি ইউটিউব চ্যানেলটা হচ্ছে সবার কাছে সন্তানের মতো, তিল তিল করে বড় করতে লাগে এটাকে। তো একটা চ্যানেল একটা ক্রিয়েটারের কাছে কি, সেটা একটা চ্যানেলের ওনারই জানে, আর কেউ জানে না। তো আমি সেই খাতিরে কাউকে সরাসরি স্ট্রাইক মারিনি, আমি সবাইকে ওয়ার্নিং স্ট্রাইক দিয়েছি। দুটো সম্পূর্ণ আলাদা। স্ট্রাইক কিন্তু সরাসরি উড়ে যায়, ওয়ার্নিং স্ট্রাইক সরাসরি কিছু হয় না, তাকে সাত দিন, সে সাত দিন সময় পাবে। তো তোমরা এখন হোম পেজে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছ আমার খারাপ খারাপ ভিডিও, সেগুলো কিন্তু ও সাত দিন সময় পাবে সবাই। যদি ডিলিট করে দেয় ভালো, না হলে সাত দিন পর অটোমেটিক সব ডিলিট হয়ে যাবে, ইউটিউব থেকেই করে দেবে, ইউটিউব থেকে অটোমেটিক সব মুছে যাবে। সাত দিন পরে তোমরা হয়তো আর কিছুই দেখতে পাবে না, আমার পুরনো ভিডিও কিছুই দেখতে পাবে না, না কোনো ভিডিওতে আমার ক্লিপ দেখতে পাবে না, আমার মুখ দেখতে পাবে, কোনো ভিডিওতে কিছুই পাবে না। বুঝতে পারলে? কাউকে আমরা ডাইরেক্ট স্ট্রাইক দিইনি, তো সাত দিন তারা সময় পাচ্ছে, এই এই জন্য তোমরা এখনও হয়তো দেখতে পাচ্ছ কিছু কিছু।
আর বাকি রইল কিছু থাম্বনেলে, হ্যাঁ কিছু থাম্বনেলে আমরা স্ট্রাইক মেরেছি, কারণ আমার যে সমস্ত থাম্বনেলে আমার পছন্দ হয়নি, যে থাম্বনেলগুলো আমার অপছন্দ হয়েছে, আমার পারমিশন ছাড়া আমাকে নিয়ে বিকৃতভাবে থাম্বনেলে রাখা হয়েছে, তো সেই সমস্ত থাম্বনেলগুলো কিন্তু আমি স্ট্রাইক মেরেছি, মানে রিপোর্ট মেরেছি। তো সেগুলো যথারীতি তোমরা হয়তো আজকে খবর পেয়েই গেছো, নতুন করে আর কিছু বলার নেই। আর কি বলো তো বন্ধুরা, আমার যদি কখনো দেখি যে আমার পারমিশন ছাড়াই আমার ছবি ব্যবহার করা হচ্ছে, তো সেখানে কিছু বলার পূর্ণ স্বাধীনতা কিন্তু আমাকে মানে দিয়েছে, আমাকে সরকার দিয়েছে যে আমার পারমিশন ছাড়া আমার ফটো কেউ ব্যবহার করছে, তাও নোংরাভাবে। আমি তোমাদেরকে আগেও বলেছি, বহুবার বলেছি, ভিডিও টু ভিডিও করো, ভিডিও টু ভিডিও করো। আমি বলতে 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 আমার মুখ দিয়ে রক্ত উঠে গেছে একটা কথাই, ভিডিও টু ভিডিও করো, নেগেটিভ হোক পজিটিভ হোক কোনো যায় আসে না আমার, কোনো অসুবিধা নেই। আমাকে নিয়ে তোমরা আমাকে আমি তো বলিনি আমাকে নিয়ে তোমাদেরকে ভালো কথা বলতেই হবে, ভালো ভালো কথা বলতেই হবে, পজিটিভ কথা বলতেই হবে, কখনো বলিনি। আমি সবসময় তোমাদেরকে বলে এসেছি ভিডিও টু ভিডিও করো, ভিডিও টু ভিডিও করো। বহুবার বলে এসেছি, ভালোভাবে বলে এসেছি, ভালো মুখে বলে এসেছি। দিনের শেষে আমিও মানুষ, যখন ভুল করেছি, যখন অন্যায় করেছি, তখন আমি সব সমস্ত তোমাদের মানে আমাকে করা অপমান, অপদস্থ, আমার ওপর যা যা করেছো তোমরা, সমস্ত কিছু মুখ বুজেই মেনে নিয়েছি। আজকের দিনে দাঁড়িয়ে যখন আমি কোনো অন্যায় করছি না, কোনো ভুল করছি না, তো আজকের দিনে দাঁড়িয়ে আমাকে কেউ ইট পাটকেল মেরে যাবে আর আমি সেখানে চুপ করে থাকবো, তা তো হয় না। তো সেটা আর হবেও না, সেটা আর হবেও না। এই মন্দিরা এতদিন যা করেনি এখন সেটাই করছে, আর সেটা ভবিষ্যতেও করবে। কারণ আজকের দিনে দাঁড়িয়ে আমার মানে তোমাদের কিছু কিছু মানুষের কাছ থেকে আমি এটা কখনোই আমি মেনে নেব না, এটা সহ্যও করব না যে কেউ আমার থাম্বনেল ইউজ করছে, পুরনো কোনো কথা বলে, পুরনো কিছু ইয়ে করে ভিডিও টু ভিডিও সে করছে না। তো সেক্ষেত্রে আমার যা যেটুকু আমার করণীয় আমি সেটা করব, ঠিক আছে? তো সে কারণে কিছু কিছু থাম্বনেলে স্ট্রাইক পড়েছে, মানে রিপোর্ট পড়েছে। আরও যদি কখনো আমার মনে হয় যে হ্যাঁ এগুলো এগুলো তো মারার দরকার, আমি সেগুলো সেগুলো তো মেরে দেবো, ঠিক আছে? কারণ এই মুহূর্তে আজকের মানে এখন থেকে আমি আর আর কোনো আর এটা সহ্য করবোই না। বহুত করে নিয়েছি, বহুত বলা হয়ে গেছে তোমাদেরকে ভিডিও টু ভিডিও করার জন্য, কিন্তু ভিডিও টু ভিডিও এখানে হয় না। তো সেক্ষেত্রে আমার এই অ্যাকশান নেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। চলো, এটুকুই বলার ছিল, ক্লিয়ার করে দেওয়ার ছিল। আর আমার পুরো সম্পূর্ণ কথাগুলোই কিন্তু আমার কমেন্ট বেসিক করেছি। আমার কমেন্টে প্রচুর মানুষের প্রচুর কৌতূহল আজকে দেখলাম, আজকের কমেন্ট বক্সের, আজকের ভিডিওর কমেন্ট বক্স প্রচুর মানুষের প্রচুর কৌতূহল, নানান প্রশ্ন, নানান বিষয়ে জানতে চাইছে, তো সেগুলোই তোমাদেরকে ক্লিয়ার করলাম, এই তো, ঠিক আছে। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। চলো টাটা।